জলবায়ুর পরিবর্তন মানব সমাজের কাছে অত্যন্ত বিপজ্জনক ঘটনা। জলবায়ু পরিবর্তন হল পৃথিবীর গড় আবহাওয়ার দীর্ঘমেয়াদী পরিবর্তন। এটি প্রাকৃতিকভাবেই ঘটতে পারে, তবে বর্তমানে আমরা যে জলবায়ু পরিবর্তন অনুভব করছি তার মূল কারণ হল মানুষের কার্যকলাপ, বিশেষ করে জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাসের পরিমাণ বৃদ্ধি। পৃথিবীব্যাপী জলবায়ুর যে পরিবর্তন ঘটেছে তাতে সুন্দরবনের অস্তিত্বের এবং স্থায়িত্বের উপর প্রভাব পড়ছে। পৃথিবীর তাপমাত্রা যেভাবে বাড়ছে তাতে আগামী 2050 সাল নাগাদ পৃথিবীর গড় তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড বেড়ে যাবে। এর জন্য এত বরফ গলে যাবে যে সমুদ্র জলের পরিমাণ বাড়বে। সমুদ্র জলের উচ্চতা 1 মিটার বাড়লে সুন্দরবনের বেশিরভাগ জায়গা ডুবে যাবে। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়লে সুন্দরবনের নদীগুলির লবণাক্ততা বেড়ে যাবে। এতে প্রাণীকুলের ও উদ্ভিদের খুব ক্ষতি হবে। লবণাক্ততা বৃদ্ধি এবং ঝড়ের প্রকোপ বৃদ্ধির ফলে সুন্দরবন অঞ্চলের কৃষিকাজ ব্যাহত হবে। ফলে এখানকার মানুষের মধ্যে খাদ্যাভাব দেখা দেবে। জলবায়ু পরিবর্তনের প্রভাবে সুন্দরবন অঞ্চলে আরও বন্যার প্রকোপ বৃদ্ধি, জীববৈচিত্র্য হ্রাস, মিঠা জলের উৎসের অভাব, মানুষের বাস্তুচ্যুতি ইত্যাদি পরিবর্তন ঘটতে পারে। সুন্দরবনে প্রতি বছর বহু দ্বীপ তলিয়ে যায় জলে। সুন্দরবন হারিয়েছে প্রায় 250 বর্গ কিলোমিটার জমি। সেই সঙ্গে হারিয়ে গেছে জৈব বৈচিত্র্য এবং পরিবেশগত কৃষ্টি। জনজীবনের প্রভাবে কৃষি ব্যবস্থার পাশাপাশি গড়ে ওঠা ইটভাটা এবং অন্যান্য জঙ্গলজাত দ্রব্যের বিপণন যেমন প্রকৃতিতে বিপর্যস্ত করেছে, তেমনি কমে এসেছে অকাঠ জাতীয় জঙ্গলজাত দ্রব্য যেমন মধু এবং মোম। লোনা জলের আগ্রাসন ও প্রাকৃতিক দুর্যোগের প্রকোপে সুন্দরবনের কৃষি ব্যবস্থা সম্পূর্ণ বিধ্বস্ত। জলবায়ু পরিবর্তনের অভিযোজন ও প্রতিকার সংক্রান্ত সমস্যার মূল বিষয়গুলি হল পরিবেশ সংরক্ষণ ও নদীতটের জৈব বৈচিত্র্যকে সংরক্ষিত করে প্রাকৃতিক দারিদ্র্য মুক্তি ঘটানো, বিকল্প জীবিকা, কৃষি এবং প্রাকৃতিক রসদের যথাযথ ব্যবহারে আর্থসামাজিক দারিদ্র্য মুক্তি ঘটানো। নীতি নির্ধারণের বিশেষ দিকগুলি সফলভাবে রূপায়িত হবে এই বিষয়গুলির ওপর। ১. সুন্দরবনের দুর্যোগ প্রভাবিত এলাকার মানচিত্র প্রস্তুতি ও চিহ্নিতকরণ। ২. ক্ষেত্রীয় উন্নয়ন পরিকল্পনা ও প্রতিস্থাপন। ৩. নদী বাঁধ সংরক্ষণ। ৪. সুসংগঠিত দুর্যোগ প্রতিরক্ষা ব্যবস্থা। ৫. জীবিকা নির্বাহ ও বিকল্প আর্থিক সুযোগের ব্যবস্থা। ৬. সচেতনতা ও তথ্যের সমৃদ্ধি।
এই সকল বিষয়গুলি সার্বিক ও সামুদায়িক রূপায়ণের মাধ্যমে সুন্দরবনকে সবুজ ও সংরক্ষিত করে জলবায়ু পরিবর্তনের হাত থেকে রক্ষা করবে।
এই যে আবহাওয়ার পরিবর্তন হচ্ছে, এটা হচ্ছে পৃথিবীর মানুষের কাছে একটি বিপজ্জনক ঘটনা। এর মূল কারণ হচ্ছে কিন্তু মানুষের কার্যকলাপ। এই বিশেষ করে জীবাশ্ম জ্বালানি যে অত্যাধিক হারে পোড়ানো হচ্ছে, তার থেকে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। আর এই আবহাওয়া পরিবর্তনের ফলে 2050 সাল নাগাদ তাপমাত্রা বাড়তে পারে 2 থেকে 4 ডিগ্রি। তার ফলে যে পরিমাণে বরফ গলবে, তাতে সমুদ্রের জল বাড়তে পারে এবং তাতে সুন্দরবনের কিছু এলাকা ডুবে যেতে পারে। আর এর ফলে কি হবে, সমুদ্রের জল বাড়লে নদীগুলো লবণাক্ত হবে, উদ্ভিদ জগৎ এবং প্রাণীকুলের ক্ষতি হতে পারে। সুন্দরবনের চাষের অভাব ঘটতে, চাষের ক্ষতি হতে পারে, তার থেকে খাদ্যাভাবের অভাব দেখা দিতে পারে এবং হচ্ছে জীবকুল নষ্ট হতে পারে। এর থেকে সুন্দরবনের ক্ষতি ছাড়া লাভের কোনো মানে সীমা থাকবে না। তার জন্য মানুষকে গাছ লাগাতে হবে, গাছ লাগাতে হবে এবং অত্যাধিক হারে যে গাছ কাটা হচ্ছে তা রোধ করতে হবে।